যেই ছেলে পিতামাতার খেদমত করে না তার সম্বন্ধে কোরআনে বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। ষোলো পারা সূরা মরিয়ম উনষাট নম্বর আয়াত। এই সূরার তাফসীরে লেখা আছে, গাইয়ুন শব্দের অর্থ জাহান্নামের একটা গর্ত, যার সম্বন্ধে যার বিষয়ে সমস্ত জাহান্নাম পানা চায়, আল্লাহ ওর থেকে আমাকে বাঁচাও। এই জায়গার মধ্যে দশ প্রকার লোককে, আমরাও যদি আমাদের বিবিদেরকে এইভাবে ঝাল তুলাই তাহলে আমাদের সন্তানও আমাদেরকে ঝাল তুলাবে। এখন কিভাবে করবেন দেখেন। এই জন্য পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো যে শ্বশুর শাশুড়ির খেদমত করতে, আর ছেলেদেরকে বলবো পিতা মাতার খেদমত করতে। যেই ছেলে পিতা মাতার খেদমত করে না তার সম্বন্ধে কোরআনে বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। বাড়িতে সূরা মরিয়ম ষোলো পারা সূরা মরিয়ম উনষাট নম্বর আয়াত, এই সূরাটার তাফসীর দেখে নেবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই সূরায় লেখা আছে, এই সূরার তাফসীরে লেখা আছে, গাইয়ুন শব্দের অর্থ জাহান্নামের একটা গর্ত, যার সম্বন্ধে যার বিষয়ে সমস্ত জাহান্নাম পানা চায়, আল্লাহ ওর থেকে আমাকে বাঁচাও। এই জায়গার মধ্যে দশ প্রকার লোককে স্থান দেওয়া হবে। কয় প্রকার লোক? এই জাহান্নামে আল্লাহ তাআলা এই জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন দশ প্রকার লোকের জন্য। তার একটা, যারা নিজের বিবি বাদ দিয়ে অপরের সাথে সাক্ষাৎ করে।
এবং পার রেখে দিয়েছে। রাজত্ব অর্ধেক নিয়েই ফেলাবে।
একটা কি? নিজের বিবি বাদ দিয়ে অপরের সাথে সাক্ষাৎ করে, আর নিজের স্বামী বাদ দিয়ে অপর পুরুষের সাথে সাক্ষাৎ করে।
এবার মেয়েটাকে আনা হয়েছে।
এক নম্বর কি বললাম বলেন? যারা নিজের বিবি বাদ রেখে অপরের সাথে গপ মারে, নিজের বিবির সাথে গপ মারতে ভালো লাগে না, অপরের সাথে গপ মারতে খুব পছন্দ হয়, মন চায়। আর নিজের স্বামীর সাথে গপ মারতে ভালো লাগে না, অপর স্বামীর সাথে গপ মারে, অন্য ব্যক্তির সাথে গপ মারে। মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, পাড়া প্রতিবেশী ভাই, তার সাথে বাজারে যেতে ভালো লাগে, স্বামীর সাথে বাজারে যায় না।
স্বামী কোন দিকে থাকলে গোপনে গোপনে ওদের সাথে বাজার করে। এই সব বাজারি মহিলা, এদেরকে জায়গা দেওয়া হবে ওই গাই নামক জাহান্নামে। আপনারা তফসিরটা ওখানে দেখে নেবেন। দুই নম্বর, যারা মদ্যপায়ী, মদ পান করেন, ফেন্সি ডিল পাইলে আর হুঁশ থাকছে না আপনাদের। এই ফেন্সি খান, মদ খাচ্ছেন, দাড়ি খাচ্ছেন, বরং কুষ্টিয়ার ওই পারের মানুষদেরকে বলবো আল্লাহ মাফ করুক, ওই যে গুল মারেন না গুল, এটা ছেড়ে দেন। গুল চেনেন তো গুল? হ্যাঁ, এই গুল ছেড়ে দেবেন। এই গুল খাওয়া পাটেও বিপদে বাঁধবে। মদ্যপায়ী মদ খাই, মদ খাই, ফেন্সিডিল খাই, মাদক দ্রব্য ব্যবহার করে যারা, এমনকি গুল ব্যবহার করে, এরাও ওই গায়ে নামক জাহান্নামে থাকবে। আর এক নম্বর সুদখোর, ঘুষখোর। সুদখোর, ঘুষখোর, জালেম, অপর ভাইয়ের জমিনকে যে কোনো ভাবে ফাঁকি ঝুঁকি দিয়ে বোনের সম্পদ দেয় না, বোনের সম্পদ ফাঁকি দেয়। এক ভাই আর এক ভাইয়ের সম্পদ ফাঁকি দিয়ে খায়। যখন আমিন আসে, মাপতে আসে, আমিনকে টাকা দিয়ে এদিক সেদিক করে মেপে টেপে কোন রকম বাংলা ভাষায় ক্লিয়ার করে নেয়। এই সব দলবলকে, এই জালেমকে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, এদেরকে আল্লাহ তাআলা ওই গাই নামক স্থানে জাহান্নাম ওই জায়গায় দেবে। আমানতের খেয়ানতকারী, আমানত রাখিল, খেয়ানত করেছে, এদেরও স্থান কোথায়? গায়ে নামক জাহান্নাম। চতুর্থ নম্বর, মাতা পিতার অবাধ্য সন্তান। পিতা মাতার খেদমত করে না, মার বোন খালা মাতন ভালা। কেন? খালার এক কান মেয়ে আছে তাই খালার খুব প্রশংসা করে, খালার খেদমত করে, মার খেদমত করতে ভালো লাগে না।
খালাতো বোন একটা আছে, ফুফাতো বোন আছে, সেখানে বেড়াইতে যাওয়া যায়। তাই খালা খুব ভালো, মা ভালো না। মা বাপের খেদমত করে না, মা বাপের অবাধ্য সন্তান, মা বাপ পিতা মাতাকে খেদমত করে না, অন্যকে খুব ভালোবাসে। এই সব দলের স্থান কোথায়? গায় নামক জাহান্নাম।